সুলতান তুঘরিল বেগের মৃত্যুর পর তার ভাতিজা Alp Arslan সিংহাসনে বসেন। তার রাজত্বের শুরুতেই সেলজুক তুর্কিদের মধ্যে গৃহযুদ্ধ দেখা দেয়। আল্প আরসালানের পিতৃবা কুতালমিশ সিংহাসনের দাবি করে সাবেহ নামক অঞ্চলে বিদ্রোহ শুরু করেন। ঠিক সেই সময় সুলতানের বড় ভাই কারা আরসালান কাভুট ও কনিষ্ঠের অধীনে বিদ্রোহ করে। ফলে সুলতান আলপ আরসালান বাধ্য হয়ে এই দুই বিদ্রোহীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তিনি তার সুযোগ্য মন্ত্রী নিজামুল মুলকের সহযোগিতায় দ্রুতই এই প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে সিংহাসন সুরক্ষিত করেন। কাবুট পরাজিত হন এবং পারস্য উপসাগর অতিক্রম করে ওমানে আশ্রয় নেন। পরে তিনি বুহাইদের অধীনতা থেকে ওমানকে মুক্ত করে সেখানে তুর্কি শাসন প্রতিষ্ঠা করেন। এছাড়াও Alp Arslan বেলুচিস্তানের মাকরান অঞ্চলে কিসমিত নামক পর্ব দস্যুদের বিরুদ্ধে একটি সফল অভিযান পরিচালনা করেন এবং দীর্ঘদিন পর এই অঞ্চলে শান্তি ও শৃঙ্খলা ফিরে আসে। সুলতান আরসালান একজন বিখ্যাত সমরবিদ ও রাজ্য বিজেতা ছিলেন। অসাধারণ সাহস ও রণকৌশলের জন্য তার বিশেষ খ্যাতি ছিল। সিংহাসনে বসার পর বছরেই তিনি আর্মেনিয়ার রাজধানী আনি দখল করেন। কার্সের শাসক গাজী আব্বাসও বাধ্য হয়ে বশ্যতা স্বীকার করেন। এবার সুলতান Alp Arslan জর্জিয়া আক্রমণ করেন। জর্জিয়ার সম্রাট চতুর্থ বাগরাত আল্প আরসালানের সঙ্গে তার মেয়ের বিয়ে দেন এবং বাৎসরিক কর দিতে বাধ্য হন। সুলতান Alp Arslan যখন দক্ষিণ সিরিয়া অবস্থান করছিলেন তখন তিনি খবর পান যে সেলজুকদের বিরুদ্ধে বাইজেন্টাইন সম্রাট রোমানোস ডাইজেনাস আর্মেনিয়া এবং আজারবাইজান আক্রমণ করেছেন। Alp Arslan এতে অত্যন্ত ক্ষুব্ধ হন এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের উপর প্রতিশোধ নেওয়ার জন্য পরিকল্পনা করেন। এই সংবাদে সুলতান Alp Arslan দ্রুত শিক্ষা প্রদানের জন্য অগ্রসর হন। মাত্র চল্লিশ হাজার সৈন্যের দল নিয়ে তিনি সেলজুক বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন। সুলতান Alp Arslan এক হাজার একাত্তর খ্রিস্টাব্দে মালজিকার্ডের নামক স্থানে উভয় বাহিনীর মধ্যে এক তুমুল যুদ্ধ শুরু হয়। বাইজেন্টাইন বাহিনীর বিশাল সংখ্যক সৈন্য সেলজুক সৈন্যদের মোকাবিলা করে তেমন সুবিধা করতে পারেনি। এই যুদ্ধে সেলজুক বাহিনী বাইজেন্টাইন সৈন্যদের চরমভাবে পরাজিত করে এবং রোমান ডায়াজেনাস আল্প আরসালানের হাতে বন্দী হন এবং অত্যন্ত ভীত ও পরাজিত হয়ে তিনি বিজয়ীর প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করেন। ঐতিহাসিকরা মনে করেন বাইজেন্টাইন সম্রাট সেলজুক সুলতানের প্রতি এতটাই ভীত ছিল যে তিনি আধুনিক সভ্য ও জগৎ শিক্ষা গ্রহণ করতে পারে এমন ব্যবহার করেন। শেষমেশ বাইজেন্টাইন সম্রাট সন্ধি করতে রাজি হয়। সন্ধির শর্তানুযায়ী বাইজেন্টাইন সম্রাট সেলজুক সুলতানকে মালজিকার্ড, এডেসা, এন্টিওক এবং মানবিজ ছেড়ে দিয়ে রাজ্য ত্যাগ করেন। এছাড়াও নগদ এককালীন দশ লক্ষ এবং বাৎসরিক তিন লক্ষ ষাট হাজার স্বর্ণমুদ্রা প্রদান করার জন্য বাধ্য থাকবেন বলে অঙ্গীকার করেন। কিন্তু এই জয় আল্প আরসালানের কাছে বেশি সুবিধার হয়ে ওঠেনি, কারণ এর পরপরই রোমানোস তার শত্রুদের দ্বারা ক্ষমতাচ্যুত হন এবং নিহত হন। মালজিকার্ডের যুদ্ধ সুলতান আল্প আরসালানের কৃতিত্বের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য ঘটনা। এই যুদ্ধে পরাজয়ের ফলে বাইজেন্টাইনরা এশিয়া মাইনর থেকে নিজেদের প্রভাব গড়তে বাধ্য হয়। এই যুদ্ধকে নিঃসন্দেহে এক তুর্কি ভাগ্য নির্ধারণের চূড়ান্ত ধাপ হিসেবে বর্ণনা করা যায়। এই যুদ্ধে তুর্কিরা উমাইয়া খলিফা তুগরুলের আমল হতে মুসলিমদের অনাকাঙ্ক্ষিত স্থান এশীয় মাইনর জয় করতে সক্ষম হয়। সেলজুকদের এশিয়া মাইনর বিজয় তাই মুসলিম ইতিহাসের একটি বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা। সুলতান Alp Arslan দশ বছর ধরে রাজত্ব করার পর এক হাজার বাহাত্তর খ্রিস্টাব্দে মারা যান।
পরাক্রমশালী এই সেলজুক সুলতানের মৃত্যুর কাহিনী খুবই মর্মান্তিক। খাওয়ারিজম প্রদেশে বিদ্রোহী শাসক ইউসুফকে বন্দী অবস্থায় সুলতান আলপ আরসালানের সামনে আনা হলে তিনি তাকে তিরস্কার করেন। এতে ক্ষুব্ধ হয়ে ইউসুফ ছুরিকাঘাতে সুলতানকে আহত করে। সুলতান আলপ আরসালান একজন সুশাসক, জ্ঞানী এবং বিচক্ষণ রাজা ছিলেন। তিনি জ্ঞান, বিজ্ঞান ও শিল্পকলার পৃষ্ঠপোষকতা করতেন। বিখ্যাত প্রশাসক নিজামুল মুলক তার রাজদরবারে ছিলেন। তিনি সেলজুক সাম্রাজ্যের রাজধানী আল রাই থেকে ইস্পাহানে স্থানান্তর করেন। তার সময়ে রাজধানী ইস্পাহানের মধ্যে এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ নগরীতে পরিণত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এর পরবর্তী সুলতান আলপ আরসালানের পুত্র মালিক শাহকে নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।